আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কি মনে করছেন এটা কোথা থেকে উড়ে আসলো? উড়ে আসেনি, কেউ একজন আমাকে দিয়েছে। তো এটা হচ্ছে আপনার Lingzhi premix coffee, Lingzhi premix two in one coffee. তো এই কফিটা আসলে কি, সাধারণত আমরা কফি দেখলে ভয় পাই যে ভাই কফি খাওয়া যাবে না, কফি বেশি খেলে শরীর কড়া হয়ে যাবে, কফি যদি আমরা বেশি পরিমাণে খাই রাত্রে আমাদের ঘুম হবে না, এরকম বিভিন্ন ধরনের ভয় পাই আমরা। কিন্তু আমি প্রিয় ভাই ও বোন আপনাদেরকে বলবো, দেখেন এটা সাধারণ কোনো কফি না, এটা ঔষধি গুণাগুণ সম্পূর্ণ একটা কফি, যে কফির মাধ্যমে আপনি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আপনার হাই প্রেশার নিয়ন্ত্রণে রাখতে পারবেন, আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারবেন, গ্যাস্ট্রিক ইনশাল্লাহ চিরতরে আপনার কাছ থেকে চলে যাবে, আপনার রাতের ঘুম ভালো হবে যদি এই কফিটা আপনি রেগুলার পান করেন। তো এই কফিটা রেগুলার কীভাবে পান করবেন দেখেন, আমি স্রেফ আপনাকে দেখাচ্ছি কীভাবে পান করতে হবে। এই এক প্যাকেট কফির ভিতরে এরকম ছোট ছোট বিশ পিস কফি থাকবে। এই বিশ পিস কফি, প্রতি পিস কফি আপনি হাফ লিটার গরম পানির ভিতরে মিক্সড করবেন। যেমন ধরেন আমি হাফ লিটার গরম পানিতে মিক্সড করবো এখন। এই যে কেটে নিলাম, আমার এই যে হাফ লিটারের একটা পানির পট আছে, এটা হট পট। এই পানির পটের ভিতরে আমি এই যে এক প্যাকেট কফি পুরোটা মিক্সড করে নিলাম। হাফ লিটার পানিতে এক প্যাকেট কফি নিয়ে নিলাম আমি পুরোটা। এরপরে কি করব, গরম পানি। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবেন, কফি বানানোর সময় এই পটে যে সময় আপনি কফি ঢালবেন ওই সময় যেন পটে যেন পানি না থাকে, পটে যেন খালি থাকে। কারণ পানি থাকলে কী হবে, আপনি যে কফিটা ঢালতেছেন ওর মুখে পানির ভাব এসে জড়ায় যাবে, যার কারণে খালি পটে আগে কফিটা ঢেলে নেবেন, এরপরে পানি ঢালবেন এভাবে। তো দেখেন এই কফি বানানোর পরে এই কফিটা এরকম চার গ্লাস নেবেন। তো এরকম চার গ্লাসে হাফ কাপ করে কফি, হাফ কাপ কফি নেবেন। প্রতি এক ঘন্টা পরপর আপনি এই কফিটা পান করবেন। প্রতি এক ঘন্টা পর পর এই কফিটা আপনি পান করবেন। সকালে ধরেন দশটার দিকে আপনি কফিটা বানালেন, বানালে আপনার বিকেল পর্যন্ত এই কফিটা পান করবেন। দেখবেন ইনশাআল্লাহ এক প্যাকেট কফি খাতে খাতে আপনার শরীরে ডায়াবেটিস, হাই প্রেশার, কোলেস্টেরল এবং শরীরে এক্সট্রা এনার্জি আপনার খুব ভালো বেনিফিট পাচ্ছেন। এবং এর সাথে আপনি সবচেয়ে বেশি যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা। আপনার গ্যাস্ট্রিক চিরতরে আপনার কাছ থেকে বিদায় নেবে, গ্যাস্ট্রিকের ওষুধ আপনার খাওয়া লাগবে না। তো সকলকে বলবো আপনারা এই কফিটা ট্রাই করেন, D X N Lingzhi premix two in one coffee. Coffee পান করুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।